দেখতে দেখতে রমজানও তো প্রায় শেষেই পড়ছে। যাই যাই দেখি আব্বাদের একটু কথা কথা কইয়া ঈদের মার্কেট করতে হয়নি, সবাই তো করছে, যাই একটু যাইয়ে দেখি করতে পারি।
বুড়ো যারা সব বড় হয়ে গেছে, এক হালার পাহালায় কাম করে না। এই বুড়ো বয়সে এখনো আমার কাম করা লাগে, কাম করে এইবার খাওয়া লাগে। হালার পালার আগ জম্মের মাটি দিমু অনেক।
আব্বার তো দেখি না, উ দি মনে হয় আব্বা, যাই হেদের যাই একটু কথা কথা কই। কিরে বন্ধু যাও কই?
যাই ঈদের মার্কেট করতে বন্ধু।
বলে আমিও তো যাবো লো, আব্বা দাদা টাকা লইয়া দুইজন এক লগে যাবো আমি। আব্বা
কি হয়েছে বাবা কও?
টাকা দাও, ঈদের মার্কেট করতে যাবো।
হালার পর হালারা কাম করে না, কাজ করে না, এই বয়স হয়ে গেছে এখনো কামাই করে খাওয়াই। আর ওরা আইসে অগো ঈদের মার্কেট দুম, ঈদের মার্কেট দুমু পিঠে।
বুঝছি ঈদের মার্কেট লাগবে না, ঈদের মার্কেট হয়ে গেছে।
বন্ধু তোর আর ঈদের মার্কেট করা লাগবে না, তোর বাহের যে লড়ান খাইছি বন্ধু, আমার পুরান জামা কাপড় আছে বন্ধু, হে তোর দিমু। তোর বাহের যে কিট্টু বন্ধু, আর তোর ঈদের মার্কেট করে দেবে না।